আসসালামু আলাইকুম, আমি জিয়ারুল ইসলাম সুমন। এই বাছুর কে দিছিল?
আপনাদের কোম্পানির
এডিএল এর কত নম্বর বুলের এটা তো মনে নাই তোমার, তাই না?
পার্টি আছে মনে হয়।
কত নম্বর বুলের এটা দেখলে ভালো হতো। আর আমাদের যে টেকনিশিয়ান আসছিল উনি কে আসছিল?
মামুন মনে হয়, মামুন ভাই।
মামুন ভাই আসছিল, এই করমদির মামুন ভাই, তাই না? 16 টাকার। আচ্ছা যাই হোক, আমাদের টেকনিশিয়ান হইলেই হবে মোটামুটি। তো আচ্ছা, এই বাছুরটা সদ্য কেবল হইলো আর কি, ডেলিভারি করাইলাম, 1 ঘন্টা বয়স হবে আর কি। মোটামুটি ভালোই হয়েছে বাছুরটা, খুব সুন্দর হয়েছে। এটা বকন বাছুর হয়েছে। আর এটা বকন ছিল, আজকে গাভী হয়ে গেল আর কি। তো এই খামারির বক্তব্য হচ্ছে গরু এবং বাছুর দুইটা সে বিক্রি কয়েকদিনের ভিতরে বিক্রি করার সিদ্ধান্ত ছিল, কিন্তু যাক সবই আল্লাহ পাকের ইচ্ছা, বাছুর হয়ে গেছে। তো তারপরেও যারা কিনতে চান, এখন মোটামুটি তার দুধ কতটুকু হবে তা তো বলা যাচ্ছে না। এই যে ওলানের সাইজটা এরকম আছে। আর মোটামুটি গরুর যে ফিগার, তাতে তার ওজন এখন 400 কেজি প্রায় না হইলেও মোটামুটি হয়তোবা ফোনে ডিসপ্লেতে হয়তোবা ছোট লাগছে, কিন্তু গরুটা অনেক বড় সাইজের, লম্বা চড়া আছে এবং গরুটা প্রায় 350 কেজির উপরে ওজন আছে। তো যারা আগ্রহী ক্রেতা আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এলাকায়। তো এটা আজকে বাছুর হলো, 1 ঘন্টা বয়স হবে। আর এইটা তো আমি খামারের সাথে যোগাযোগ করাই দিব আপনাদের, যাদের নেওয়ার ইচ্ছা আছে। এবং ডেলিভারিটা আমি করাইলাম, খুব সুন্দরভাবে ডেলিভারি করাইছি আমি। হ্যাঁ, ইউট্রাসের কোনো সমস্যা না হওয়ার কথা, কেননা ডেলিভারিটা খুব স্মুথলি হয়েছে। আর এটা আমাদের আমেরিকান ডেইরির হচ্ছে 1553-র বাছুর, হলস্টাইন ফ্রিজিয়ান 100%।
আর ওটি D61, D61।
আর ওই আচ্ছা, আর এটা আমি তো দিছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ওই যে বকন যেটা বাচ্চা দিছে আর কি, এটা আমারই দেওয়া বাছুর, এটা হচ্ছে D61-র বাছুর। যাক, খামারি সব মনে আছে, জন্য খামারিকে ধন্যবাদ। তো D61 সম্পর্কে যারা খামারি আছে তারা জানে, এই D61 বা D61 কিন্তু খুব ভালো একটা জাতের ফ্রিজিয়ান ষাঁড়। তো যেহেতু আর আপনি যারা খামারি আছেন দেখতে পাচ্ছেন যে তার শিংয়ের যে বিষয়টা, এগুলো দেখেন, সব ফিগার দেখেই বোঝা যাচ্ছে যে সে কিন্তু ভালো একটা গাই হবে এক সময়। তো যারা ক্রেতা আছেন তারা যদি কিনতে চান গাভী এবং বাছুর সহ, তাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখনও ব্লিডিং হচ্ছে আর কি, আমরা এখনও ব্লিডিং হচ্ছে, এইমাত্র কিছুক্ষণ আগে ডেলিভারি করাইলাম।
তো দুইটাই আমেরিকান ডেইরির, যেটা গাভী এটা তার বাবার কোড হচ্ছে D61, এবং যেটা সে বাচ্চা দিছে এটার কোড হচ্ছে 1553, 1553। যে কাঠি আছে, ভিডিও দেখা যাচ্ছে না হয়তো বা, হ্যাঁ মোটামুটি আমার হাতে কাঠি সহ আছে। যারা নিতে চান, আগ্রহী ক্রেতা আছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা হচ্ছে গাভীটা আছে এখন হিন্দাতে হাসিবুলের খামারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার নিয়মিত দর্শক আছেন, যারা আমার ভিডিও পছন্দ করেন, ভিডিও দেখেন, সবাইকে আমার ভিডিওগুলো শেয়ার করতে এবং লাইক এবং অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমাদের বাছুর, আমাদের আমেরিকান ডেইরির বাছুর কেমন হয় এটা নিয়ে আপনারা অবশ্যই মন্তব্য করলে আমাদের ভালো লাগে। সামনে থেকে বাছুরটা আর কি, দুইটাই খুব সুন্দর গরু, নিতে পারেন আপনারা যারা আগ্রহী আছেন তারা নিতে পারেন। তো মোটামুটি ও আগেই পেটে বাচ্চা থাকা অবস্থায় বিক্রি করতো, কিন্তু ক্রেতা পায়নি অথবা দামে দরে হয়নি। তো বাছুর অলরেডি হয়ে গেছে। যারা যে খামারিরা বাছুর এই গরু নেবেন তারা খোঁজখবর যোগাযোগ করার চেষ্টা করেন, যদি দামে দরে হয় তাহলে ও গরুটা বিক্রি করে দেবে আর কি, ওরা রাখবে না তার। বা খামারে আরও প্রায় দুইটা গরু আছে, তো খাবার সংকটের কারণে আর কি। তা গরুর ফিগার দেখেই বুঝতে পারছেন ও খুব একটা ভালো খাবার দিতে পারেনি গরুকে। তো সেই সূত্রে মূলত তার ইচ্ছা যে গরু একটা কমাই দিলে খামারের জন্য ভালো হয় আর কি। তো ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্তই। যারা আগ্রহী ক্রেতা আছেন যোগাযোগ করার চেষ্টা করেন এবং আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার করেন এবং লাইক এবং কমেন্ট করেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।